আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আমরা আপনাদের জন্য এত সুন্দর বেক্সি বাটিকের ওয়ান পিসের কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুরাই কিন্তু তুলি বাটিকের মধ্যে বেক্সি বাটিক, যেটা হচ্ছে নাম্বার ওয়ান বেক্সির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই বাটিকের ড্রেসগুলি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এক এক করে ডিজাইনগুলি দেখাই। সাইজ কিন্তু হচ্ছে সুন্দর কিছু সাইজ থাকবে। তো ফাইনালি এক এক করে ডিজাইনগুলি দেখাই, কালারগুলি দেখাই। সাইজ কিন্তু আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ আর হচ্ছে ছিচল্লিশ, চৌচল্লিশ। তো এখান থেকে যার যেটা পছন্দ হবে এই সাইজগুলি নিয়ে ফেলবেন। সামনে যেহেতু পূজা আসতেছে, পূজার জন্য স্পেশাল কালারটা একটু ডিফারেন্ট কালার একটু দেখানোর চেষ্টা করি। এগুলি কিন্তু হচ্ছে তুলি বাটিকের মধ্যে সম্পূর্ণ হচ্ছে একেবারে ন্যাচারাল তুলি বাটিকগুলি। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কালারটা। আর প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা সেলাইয়ের কোয়ালিটি রয়েছে। এক এক করে ডিজাইনগুলি দেখাবো আজকে, কালারগুলিও দেখাবো। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখনই কিন্তু হচ্ছে ড্রেসগুলি নিয়ে ফেলবেন, কারণ আমাদের এই ওয়ান পিসগুলি কিন্তু এক্সক্লুসিভ one piece, এগুলি কিন্তু থাকে না, দ্রুত শেষ হয়ে যায় পছন্দের কালেকশনগুলি। তারপর হচ্ছে ফাইনালি এটার কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে কালার, মেরুন কালারের মধ্যে। আপনারা যারা একটু কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন তারা কিন্তু চাচ্ছেন যে এই টাইপের কিছু one piece নেওয়ার জন্য।
কইছে লালটা আমার অর্ডার
আরও কালার রয়েছে, দেখেন তো একের পর এক কালারগুলি, মাশাআল্লাহ, যেটা দেখি ওইটাই ভালো লাগে আর ওইটাই সবচেয়ে সুন্দর হচ্ছে কালার। এটা একটু রংধনু স্টাইলের মধ্যে চলে আসবে। নেকের পোর্শনে বাটন রয়েছে, সাইজ ডিজাইন বলেন কালার বলেন সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্ট। যেটা দেখাবো ওইটাই কিন্তু বেশি সুন্দর। সবসময় আপুরা বলেন যে ভাইয়া ভিডিওতে যেটা খুলে দেখান ওইটাই বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসই কিন্তু হচ্ছে ওয়ান পিসগুলি খুলে দেখাবো। বিক্রির জন্য নেবেন, পরার জন্য নেবেন, যে যেভাবে নিতে পারেন। আমরা সবসময় একটু কোয়ালিটি সম্পূর্ণ ওয়ান পিসগুলি বিক্রি করে থাকি। এই ওয়ান পিসের প্রাইস, যেটা তুলি বাটিকের ওয়ান পিসের প্রাইস থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ। তাহলে হচ্ছে এই ওয়ান পিসগুলি আপনি প্যান্টের সাথে, তারপর হচ্ছে লেগিংসের সাথে, টাইসের সাথে আপনি কিন্তু পরতে পারবেন। যারা হচ্ছে কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন এই টাইপের ওয়ান পিসগুলি চাচ্ছেন, গরমের কিছু আরামদায়ক হবে, ন্যাচারাল একেবারে ওয়ান পিসগুলি। দেখেন প্রত্যেকটা মানে কালার কম্বিনেশনগুলি একটু ফলো রাখতে হবে। আর যেই নাম্বারটা দিব ওই নাম্বারেই শুধুমাত্র কন্ট্যাক্ট করবেন। আমাদের কিন্তু গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে এত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলি রয়েছে। মাশাআল্লাহ, এই কালারটাও দেখেন তো আপুরা, এটা কিন্তু কোনো ডিসকালার হবে না, ন্যাচারাল একেবারে কালারগুলি থাকবে। তারপরে হচ্ছে এই কালারটাও দেখেন। আর অন্য কোনো শোরুমে কিন্তু one piece হবে না, শুধুমাত্র আমরাই কিন্তু এই শোরুমে ওয়ান পিসগুলি বিক্রি করি, যেটা হচ্ছে এক্সক্লুসিভ কিছু ওয়ান পিসের কালেকশন, এগুলি কিন্তু আমাদের শোরুমেই পাবেন। ফাইনালি এই কালারটাও দেখেন তো আপুরা, কি যে ভালো লাগে কালারটি, কি যে সুন্দর হচ্ছে। এই যে দেখেন, সাইজ কিন্তু হচ্ছে নিয়ে ফেলবেন যার যেটা ভালো লাগে। আর ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন। আজকে আপুদেরকে সবচেয়ে সুন্দর কালেকশনগুলি কিন্তু সবার আগে দেখাচ্ছি। এখানে কিন্তু শেষ নয়, এখানে হাজারো কোয়ান্টিটি রয়েছে। আমাদের কি পরিমাণে কোয়ান্টিটি আসে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পারেন।
ভাড়া নগদ দিয়ে দিতেন।
ওখানেও কিন্তু হচ্ছে অনেক রয়েছে। ফাইনালি এই হচ্ছে এই কালারটা হচ্ছে সুন্দর,
আপনি এখানে গেছিলাম, আসলাম বেডশিটের জন্য, বেডশিট তো নাই, দেখা করে যাই।
এটা কালারটাও পারফেক্ট।
থ্রি পিস নিয়ে যান,
তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন তো আপুরা,
থ্রি পিস নিয়ে বর্ষা কত লাগবে বল?
কি যে ভালো লাগে ডিজাইনটা, চমৎকার একটা কালার কম্বিনেশন।
থ্রি পিস বাটিক শাড়িরা
মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে, মানে পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে ওয়ান পিসগুলি পেয়ে যাচ্ছে।
আমি আপনার খুঁজতেছি লেগে যায় কই
এগুলো পানি উড়ে বুঝলেন, এই জন্য
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল।
না যে দোতলার যেটা ওইটাও তো দোতলার যেটা গেছে ওইখানে তো দুটো শাড়ি তাই না?
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।